আসসালামু আলাইকুম বন্ধুরা, ইয়াজুজ মাজুজের নাম তো আপনারা শুনেছেন, কারণ জনসংখ্যার দিক থেকে আমাদের পৃথিবীর সবচেয়ে বড় ধর্ম অর্থাৎ আমাদের প্রিয় ইসলাম ধর্মে এটিকে কেয়ামতের একটি চিহ্ন হিসাবে গণ্য করা হয়। এটা বিশ্বাস করা হয় যে যখন আমাদের এই পৃথিবী শেষ হয়ে যাবে, অর্থাৎ যখন কেয়ামত আসবে, তার আগে আমাদের পৃথিবীতে দশটি বড় চিহ্ন প্রকাশ পাবে, যার মধ্যে একটি চিহ্ন হবে ইয়াজুজ মাজুজের প্রকাশ। কিন্তু বন্ধুরা, এখন প্রশ্ন হলো যে ইয়াজুজ মাজুজ আসবে কোথা থেকে, কখন আসবে, কিভাবে আসবে এবং আসার পর তারা কি করবে। আর একই সাথে প্রশ্ন আসে, ইয়াজুজ মাজুজ আসলে কারা, তারা কোথা থেকে এসেছে, তাদের ইতিহাস কি এবং তারা মানুষের, বিশেষ করে মুসলমানদের সাথে শত্রুতা কেন করে। তাহলে চলুন আজকের এই ভিডিওতে আমরা এগুলি জানার চেষ্টা করব। পাশাপাশি আমরা ইয়াজুজ মাজুজের দেওয়াল সম্পর্কে আলোচনা করব, যে দেওয়াল শুধুমাত্র অত্যন্ত বিখ্যাতই নয়, বরং এই দেওয়াল সম্পর্কেও বিশ্বাস করা হয় যে আসলে ইয়াজুজ মাজুজ গত বহু বছর ধরে, বরং হাজার হাজার বছর ধরে সেই দেওয়ালের পিছনে বন্দী রয়েছে। আমরা জানাবো কি রহস্য রয়েছে সেই দেওয়ালের, সেই দেওয়াল কোন দেশে অবস্থিত এবং কি ঘটেছিল যখন আমাদের বিশ্বের বিশেষজ্ঞরা সেই দেওয়ালটি খুঁজে পেতে সফল হয়েছিল। অবশেষে তারা সেখানে পৌঁছে কি দেখেছিল যা দেখে তারা হতবাক হয়ে গিয়েছিল। সর্বপ্রথম আমরা আপনাদের জানাতে চাই যে ইয়াজুজ মাজুজের ইতিহাস পড়া এবং বোঝার আগে আমাদের হযরত জুলকারনাইনের ইতিহাস বুঝতে হবে। কিন্তু আবারও প্রশ্ন হলো, এই জুলকারনাইন কে ছিলেন? আসলে বন্ধুরা, ঘটনা ছিল এই যে যখন শেষ নবী অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়াত ঘোষণা দিয়েছিলেন, অর্থাৎ মানুষের সামনে এই দাবি করেছিলেন যে তিনি আল্লাহর নবী, তখন সেই সময় কিছু বিশিষ্ট ইহুদি পণ্ডিত তার কাছে এসে তিনটি প্রশ্ন করলেন এবং বললেন যে যদি আপনি এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমরা মেনে নেব যে আপনি সত্যিকারের আল্লাহর নবী, কারণ এই তিনটি এমন প্রশ্ন যার উত্তর শুধুমাত্র একজন নবীই দিতে পারেন। প্রিয় বন্ধুরা, সেই বিশিষ্ট ইহুদি পণ্ডিতদের পক্ষ থেকে যে তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করা হয়েছিল তার মধ্যে একটি প্রশ্ন হযরত জুলকারনাইন সম্পর্কেও ছিল। তারা জানতে চেয়েছিল যে আমাদের বলুন জুলকারনাইন আসলে কে ছিলেন এবং তাদের সম্পর্কে জানান, যিনি পৃথিবীর তিন কোণে গিয়েছিলেন। প্রিয় বন্ধুরা, এরপর কোরআন নাজিল হয়েছিল এবং কোরআনে বিস্তারিতভাবে জুলকারনাইন সম্পর্কে বর্ণনা করা হয়েছে। শুধু এতটুকুই নয় যে জুলকারনাইন কে ছিলেন, বরং তার তিনটি ভ্রমণেরও উল্লেখ রয়েছে যা তিনি পৃথিবীর তিন কোণে করেছিলেন।
আসলে বন্ধুরা, হজরত জুলকারনাইন আমাদের পৃথিবীর একজন এমন শাসক ছিলেন যিনি আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগে জন্মগ্রহণ করেছিলেন। এই হিসাবে তিনি হজরত ঈসা আলাইহিস সালামের থেকেও প্রায় পাঁচশো বা ছশো বছর আগে পৃথিবী থেকে চলে গিয়েছিলেন। এখন যদি তার সাম্রাজ্যের কথা বলি, তাহলে তার সাম্রাজ্য আজকের পাকিস্তান থেকে শুরু করে গ্রিস অর্থাৎ বর্তমান তুরস্ক, সিরিয়া, ইরাক, ইরান, আফগানিস্তান সব দেশই তার সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। এ কারণেই হজরত জুলকারনাইন ইতিহাসের সেই কয়েকজন শাসকের মধ্যে গণ্য হন যাদের রাজত্ব পুরো পৃথিবী জুড়ে বিস্তৃত ছিল। গ্রিকরা তাকে যেখানে সাইরাস the great নামে চিনত, ইরানিরা তাকে কোষ কাবির নামে চিনত। জুলকারনাইন শব্দের অর্থ দুটি শিংওয়ালা এবং এই নামটি তাকে দেওয়া হয়েছিল তার দুই শিংওয়ালা মুকুটের কারণে। যখন দীর্ঘ গবেষণার পর এই পৃথিবী তার সমাধিটি খুঁজে পেতে সক্ষম হয়েছিল, তখন তার সমাধিতে একটি এমন মূর্তি পাওয়া গিয়েছিল যার মুকুটে দুটি শিং ছিল এবং পৃথিবীর তিন কোণও অঙ্কিত ছিল। এটি সরাসরি ইঙ্গিত করছিল সেই তিনটি কঠিন যাত্রার দিকে যা তিনি পৃথিবীর তিন কোণে করেছিলেন। কিন্তু বন্ধুরা, এখন আপনাদের অনেকেরই মনে হয়তো প্রশ্ন আসছে যে ঠিক আছে, কিন্তু যখন তাকে আগে কেউ চিনত না তখন সেই কয়েকজন বিশিষ্ট ইহুদি পণ্ডিত কিভাবে তার সম্পর্কে জানতেন, যিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সম্পর্কে প্রশ্ন করেছিলেন? আমরা আপনাকে জানাতে চাই যে আসলে হজরত জুলকারনাইন এবং ইহুদিদের ইতিহাসের মধ্যে একটি গভীর সম্পর্ক রয়েছে। এর কারণ হলো হজরত ঈসা আলাইহিস সালামের পাঁচশো ছিয়াশি বছর আগে আমাদের এই পৃথিবীতে বাবিল নামের একটি সাম্রাজ্য খুব শক্তিশালী ছিল, বরং বলা যেতে পারে সেই সময়ের সুপার পাওয়ার ছিল। এবং তার রাজা, যার নাম ছিল নেবুচাদনেজার, তিনি অত্যন্ত নিষ্ঠুর মানুষ ছিলেন। তিনি সেই সময়ের জেরুজালেম শহরে শুধু আক্রমণই করেননি, বরং সেখানে প্রচুর লুটতরাজও করেছিলেন। সেখানে হাজার হাজার ইহুদিকে হত্যা করেছিলেন এবং বাকি জীবিত ইহুদিদের বন্দী করে তিনি তাদের বাবিলে নিয়ে যান। শুধু তাই নয়, যাওয়ার সময় তিনি সেখানে থাকা ইহুদিদের প্রথম মন্দির অর্থাৎ হাইকেলে সুলাইমান, যা ইহুদিরা সবচেয়ে পবিত্র বলে মনে করত, তাকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছিলেন। প্রিয় বন্ধুরা, ধীরে ধীরে সময় কেটে যায় এবং সময়ের সাথে সাথে পৃথিবীতে পরিবর্তনও আসে। পরবর্তী পঞ্চাশ বছরের মধ্যেই হজরত জুলকারনাইন পৃথিবীর নতুন শক্তি হয়ে ওঠেন। তারপর তিনি বাবিলে আক্রমণ করেন এবং সহজেই বিজয়ী হন। এখন বন্ধুরা, হজরত জুলকারনাইন অত্যন্ত দয়ালু এবং ন্যায়পরায়ণ মানুষ ছিলেন। তিনি যেখানেই যেতেন মানুষ তার চরিত্র দেখে তার প্রতি মুগ্ধ হয়ে যেত এবং তার সেনাবাহিনীতে যোগ দিত। তাই যখন তিনি বাবিলকে বিজয়ী করলেন তখন বাবিলের মানুষও তার সঙ্গে যোগ দিল এবং সেখানে থাকা ইহুদিদের সাথে, যাদের কয়েক বছর আগে জেরুজালেম থেকে বন্দি করে বাবিলে নিয়ে আসা হয়েছিল, তাদের সাথে হজরত জুলকারনাইন খুব ভালো ব্যবহার করেছিলেন, তাদের সকল অধিকার ফিরিয়ে দিয়েছিলেন এবং তাদের যে শহরটি পুরোপুরি ধ্বংস হয়ে গিয়েছিল সেটিকে পুনরায় নির্মাণ করতেও সাহায্য করেছিলেন। সেই সঙ্গে তিনি তাদের বাবিল থেকে জেরুজালেমে পৌঁছে দিয়েছিলেন এবং তাদের হাইকালে সুলাইমানি মন্দিরকেও পুনর্নির্মাণ করিয়েছিলেন, যেটিকে বাবিলের রাজা নেবুচাদনেজার সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছিলেন। এবং এইসব ঘটনাগুলি এমন ঘটনা যার কারণে হজরত জুলকারনাইন ইহুদি জাতির না হওয়া সত্ত্বেও আজও ইহুদি জাতির মধ্যে একজন বীর হিসাবে স্মরণ করা হয় এবং তার নামও খুব সম্মান এবং মর্যাদার সঙ্গে নেওয়া হয়। এবং এই কারণেই সেই সময়ের বড় ইহুদি পণ্ডিত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হজরত জুলকারনাইন সম্পর্কে প্রশ্ন করেছিলেন, কারণ তারা জানতেন যে হজরত জুলকারনাইন সম্পর্কে সেই সময়ে পৃথিবীর কোনো সাধারণ মানুষ জানত না, শুধুমাত্র আল্লাহ এবং কয়েকজন বড় ইহুদি পণ্ডিত ছাড়া। প্রিয় বন্ধুরা, এখন আমাদের জানা প্রয়োজন যে হজরত জুলকারনাইন তার তিনটি যাত্রার সময় ইয়াজুজ মাজুজের সাথে কখন এবং কিভাবে সাক্ষাৎ করেছিলেন। পবিত্র কোরআনে হজরত জুলকারনাইনের একটি যাত্রা সম্পর্কিত একটি ঘটনায় বলা হয়েছে যে তিনি একটি পথে রওনা হলেন, যতক্ষণ না তিনি সূর্য অস্ত যাওয়ার স্থানে পৌঁছান এবং তাকে একটি কাদা মিশ্রিত ঝর্ণায় অস্ত যেতে দেখেন এবং তার পাশে একটি জাতিকে পাওয়া যায়। আল্লাহ বলেন, জুলকারনাইন, তুমি তাদের শাস্তি দাও অথবা তাদের জন্য ভালো কিছু করো। প্রিয় বন্ধুরা, কোরআনের এই আয়াতের মাধ্যমে এটি বোঝানোর চেষ্টা করা হয়েছে যে হজরত জুলকারনাইন তার তিনটি যাত্রার মধ্যে একটি যাত্রা পশ্চিমের দিকে করেছিলেন এবং তিনি এত দূর গিয়েছিলেন যে তিনি একটি পানির ঝর্ণা দেখতে পেয়েছিলেন এবং সেখানেই সূর্যকে অস্ত যেতে দেখেছিলেন। শুধু তাই নয়, সেখানেই তার এক জাতির সাথেও সাক্ষাৎ হয়েছিল যারা তাকে ইয়াজুজ মাজুজ সম্পর্কে অভিযোগ করেছিল। আসলে ইয়াজুজ মাজুজ ছিল একটি এমন জাতি যারা খুবই নিষ্ঠুর এবং বিপজ্জনক ছিল। আশেপাশের এলাকায় হামলা করা তাদের জন্য সাধারণ ঘটনা ছিল। তারা আশেপাশের গোত্রগুলিতে হামলা করে তাদের লোকদের পুরোপুরি ধ্বংস করে দিত, পুরো গোত্রগুলোকে লুটপাট করত, তাদের বাকি বেঁচে থাকা নারী ও শিশুদের দাস বানিয়ে নিত এবং আরও অনেক কিছু করত। এতটুকু নয়, কোরআনে তাদের অবস্থান সম্পর্কেও বলা হয়েছে। কোরআনের মতে ইয়াজুজ মাজুজ নামে এই ভয়ানক জাতি দুটি পাহাড়ের উচ্চতায় বাস করত, যেখানে পৌঁছানোর জন্য শুধুমাত্র একটি পথ ছিল। তাই আশেপাশের সাধারণ মানুষ যারা ইয়াজুজ মাজুজের অত্যাচার এবং অত্যাচারে অতিষ্ঠ ছিল, তারা শুধু তাদের অভিযোগ করেনি, বরং তার কাছে এই অনুরোধও করেছিল যে যদি আমরা অনেক সম্পদ সংগ্রহ করে আপনাকে দিই, তাহলে কি আপনি আমাদের এবং তাদের মধ্যে একটি শক্তিশালী এবং শক্তিশালী দেওয়াল তৈরি করতে পারেন?
যার মাধ্যমে আমরা তাদেরকে চিরতরে থামাতে পারি। এতে হযরত জুলকারনাইন উত্তর দিয়েছিলেন, আল্লাহ যা দিয়েছেন আমার কাছে প্রচুর সম্পদ আছে, শুধু তোমরা আমার শারীরিক সাহায্য করো, অর্থাৎ শারীরিকভাবে সাহায্য করো। তারপর কি হলো? হযরত জুলকারনাইন এবং সেই সমস্ত সাধারণ মানুষ এবং হযরত জুলকারনাইনের সেনাবাহিনী একত্র হয়ে সেই দেওয়াল নির্মাণ শুরু করে। প্রিয় বন্ধুরা, এই দেওয়াল আসলে লোহা এবং তামা গলিয়ে তৈরি করা হয়েছিল এবং এটি এমন একটি দেওয়াল ছিল যা কখনো ভাঙতে পারবে না। তখন থেকে আজ পর্যন্ত ইয়াজুজ মাজুজ সেই দেওয়ালের পিছনে বন্দী রয়েছে এবং থাকবে যতক্ষণ না এই দেওয়াল ভেঙে যায়, এবং নিশ্চিতভাবেই এই দেওয়াল একদিন না একদিন অবশ্যই ভাঙবে, কারণ এই পুরো নিষ্ঠুর এবং নিষ্ঠুর জাতি প্রতিদিন এই দেওয়ালের ভিত্তি খননের চেষ্টা করে এবং সন্ধ্যা পর্যন্ত যখন তারা বেশিরভাগ কাজ করে থাকে তখন তারা ভাবতে শুরু করে যে বাকি কাজ আমরা আগামীকাল সকালে করব, কিন্তু তারা ইনশাআল্লাহ বলতে ভুলে যায়, যার কারণে পরের দিন যখন তারা ফিরে আসে তখন দেওয়ালটি ঠিক সেই অবস্থায় থাকে যেভাবে তারা এটি খনন শুরু করেছিল, অর্থাৎ দেওয়ালটি আবারও শক্তিশালী এবং পুরোপুরি অক্ষত হয়ে যায়। কিন্তু বন্ধুরা, কেয়ামতের আগে সেই দিন অবশ্যই আসবে যখন তারা সন্ধ্যায় ফিরে যাওয়ার সময় ইনশাআল্লাহ বলবে এবং সেই ইনশাআল্লাহর বরকতের জন্য পরের দিন তারা আসবে, তখন তাদের দেওয়াল ঠিক ততটাই খনন করা থাকবে যতটা তারা খনন করে ছেড়েছিল, যার কারণে এই দেওয়ালে একটি ছিদ্র হয়ে যাবে এবং তারা পুরোপুরি বাইরে চলে আসবে। বাইরে এসেই তারা এত বেশি সংখ্যায় থাকবে যে তারা সমস্ত নদীর পানি পান করে ফেলবে, অর্থাৎ সমস্ত নদীগুলোকে শুকিয়ে দেবে। বন্ধুরা, এখন যদি সবচেয়ে বড় প্রশ্নের কথা বলি, সেই ইয়াজুজ মাজুজের দেওয়াল আজকের যুগে কোথায় আছে? তাহলে আমরা আপনাকে জানাতে চাই যে বড় বড় পণ্ডিতদের মধ্যে এ বিষয়ে বিভিন্ন মতামত পাওয়া যায়। ডক্টর মাওলানা আবুল কালাম আজাদ এবং এ ধরনের কিছু বড় বড় স্কলার তাদের গবেষণার পর এই দাবিও করেছেন যে আসলে যেখানে হযরত জুলকারনাইন ইয়াজুজ মাজুজের দেওয়াল তৈরি করেছিলেন তা আসলে আজকের যুগের দারব্যান্ডের সেই এলাকা যা আর্মেনিয়া এবং আজারবাইজানের অঞ্চলে অবস্থিত। এই গবেষকদের মতে এই এলাকায় সর্বপ্রথম হযরত জুলকারনাইন একটি দুর্গ নির্মাণ করেছিলেন এবং তারপর সেই দুর্গের দেওয়ালগুলোকে লোহা এবং তামা মিশিয়ে তৈরি করেছিলেন, যাতে আশেপাশের সব গোষ্ঠীকে ইয়াজুজ মাজুজের আক্রমণ থেকে রক্ষা করা যায়, যারা হযরত জুলকারনাইনের কাছে তাদের সুরক্ষার জন্য অনুরোধ করেছিল।
শুধু তাই নয়, তাদের মতে সেখানে আজও তার কিছু চিহ্ন বিদ্যমান রয়েছে এবং দেওয়ালের চিহ্নও দেখা যায়। এবং কোরআনেও ইয়াজুজ মাজুজ সম্পর্কে যে তথ্য পাওয়া যায় সেই তথ্যও এই অবস্থানের সাথে অনেকটাই মিলে যায়, অর্থাৎ অনেক কিছুই মিল খায়। ইয়াজুজ মাজুজের দেওয়ালের অবস্থান সম্পর্কিত এই মতামত পোষণকারী লোকেরা আরও বলেন যে আসলে তাদের বন্দি করার পর ধীরে ধীরে সময় কেটে গেছে, কিন্তু পরে ইয়াজুজ মাজুজের জাতিতে খাজার নামের একজন রাজা জন্মগ্রহণ করেন, যিনি শুধু ইহুদি ধর্ম গ্রহণ করেছিলেন তা নয়, বরং তার জাতি অর্থাৎ ইয়াজুজ মাজুজকেও ইহুদি বানিয়েছিলেন। এবং আজকের যুগে যত ইহুদি পৃথিবীতে পাওয়া যায় তারা আসলে ইয়াজুজ মাজুজের বংশধর। প্রমাণ হিসাবে তারা দাবি করেন যে কারণ ইহুদি এমন একটি ধর্ম যা কখনো গ্রহণ করা যায় না, অর্থাৎ নতুন মানুষ এটি গ্রহণ করতে পারে না, কারণ ইহুদি একটি বংশ যার বংশ তালিকা নবীদের সাথে মিলে যায়। তাছাড়া আসল ইহুদিরা ঐতিহাসিকভাবে গম বর্ণের ছিল, কিন্তু আজকের যুগের ইহুদিরা আসলে সাদা, যা সাধারণত তুর্কি বংশের মতো দেখায়। এছাড়াও তারা তাদের গবেষণাকে আরও বেশি প্রমাণিত করতে শেষ নবী অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসও উপস্থাপন করেন, যাতে বলা হয়েছিল যে ইয়াজুজ মাজুজের ফিতনা অত্যন্ত কাছাকাছি চলে এসেছে এবং আজ তারা তাদের দেওয়ালে এত বড় ফাটল তৈরি করেছে। অর্থাৎ তাদের মতে এই হাদিস থেকে বোঝা যায় যে আসলে তারা তাদের দেওয়াল থেকে বেরিয়ে আসার পথ নবী আলাইহি ওয়াসাল্লামের যুগেই খুঁজে পেয়েছিল। শুধু তাই নয়, দ্বিতীয় খলিফা অর্থাৎ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে মুসলিম বাহিনী এই এলাকায় এসে ইয়াজুজ মাজুজের সাথে যুদ্ধও করেছিল। মুসলিম সৈন্যদের সাথে ইয়াজুজ মাজুজের ইতিহাসে যুদ্ধ হয়েছিল। এটি সত্য প্রমাণ করতে তারা আসলে সেই সাহাবাদের কবরের উদাহরণ দেয়, যা আজও আর্মেনিয়া এবং আজারবাইজানের এই এলাকায় বিদ্যমান, যা নিশ্চিতভাবেই আমাদেরকে অত্যন্ত বিস্মিত করার মতো বিষয়। কিন্তু বন্ধুরা, এখন আপনাদের মধ্যে অনেকের মনেই হয়তো এই প্রশ্ন যাচ্ছে যে যদি এই গবেষণাকে সঠিক বলে মনে করা হয় এবং এটি মেনে নেওয়া হয় যে আজকের ইহুদিরাই আসলে ইয়াজুজ মাজুজের বংশধর, তাহলে কেয়ামতের আগে তারা কিভাবে পুরো পৃথিবীতে হামলা করবে? কারণ আমরা সাধারণত পড়েছি এবং শুনেছি যে কেয়ামতের আগে বেরিয়ে আসা ইয়াজুজ মাজুজ আসলে পুরো পৃথিবীতে হামলা করবে। আমরা আপনাকে জানাতে চাই যে আসলে এই সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে এই পণ্ডিতরা বলেন যে এখানে হামলা করার মানে তলোয়ার দিয়ে হামলা করা নয়, অর্থাৎ অস্ত্রের মাধ্যমে নয়, বরং এখানে হামলা করার মানে হলো অন্যভাবে হামলা করা। অর্থাৎ একটি দিক থেকে ইয়াজুজ মাজুজ পুরো পৃথিবীতে আধিপত্য বিস্তার করবে। এবং এটি স্পষ্ট যে আজকের যুগে আপনি মিডিয়া দেখেন বা কোনো ব্যবসায়িক ক্ষেত্রে দেখেন, বিশ্বের কোনো চলচ্চিত্র শিল্পী দেখেন, সব ক্ষেত্রেই ইহুদিরাই পুরো পৃথিবীতে শীর্ষে রয়েছে। আজ সবচেয়ে বড় বড় ব্যাংকগুলো ইহুদি চালান। তারা শুধু পৃথিবীতে শীর্ষেই নয়, তারা শুধু সবচেয়ে শক্তিশালী নয়, বরং পৃথিবীকে যেভাবে চায় সেভাবেই নিয়ন্ত্রণ করে এবং এ কারণেই তারা পুরো পৃথিবীতে আধিপত্য বিস্তার করেছে এবং হামলা করছে। কিন্তু অবশ্যই বন্ধুরা, গবেষণা তো গবেষণাই হয়, এটি কোনো ব্যক্তির কঠোর পরিশ্রমের পর ব্যক্তিগতভাবে গঠিত মতামত হয়। এছাড়া গবেষণাকে অন্য কিছুই মনে করা হয় না। এ কারণেই ডক্টর মাওলানা আবুল কালাম আজাদ এবং এ ধরনের অনেক পণ্ডিতদের কঠোর পরিশ্রমের পর করা এই গবেষণাকে আজ বিশ্বের বেশিরভাগ মুসলমান একেবারেই গ্রহণ করে না। এর কারণ হলো গবেষণা এখনও ইয়াজুজ মাজুজ সম্পর্কিত অনেক প্রশ্নের উত্তর দিতে সক্ষম নয়। উদাহরণস্বরূপ আমরা সবাই জানি যে কেয়ামত আসার আগে ইয়াজুজ মাজুজের যে সংখ্যা হবে তা আসলে বিশ্বের মানুষের চেয়ে অনেক গুণ বেশি হবে। কিন্তু যদি আমরা ধরে নিই যে ইহুদিরাই তাদের বংশধর, তাহলে ইহুদি তো পৃথিবীর মোট জনসংখ্যার মাত্র এক শতাংশও নয়। এছাড়াও যদি ধরে নেওয়া হয় যে ইয়াজুজ মাজুজের বংশধর ইহুদিরা এবং তারা স্বাধীন, তাহলে সেই হাদিসের অর্থ কি দাঁড়াবে যেখানে বলা হয়েছে যে ইয়াজুজ মাজুজ প্রতিদিন তাদের দেওয়াল ভাঙার চেষ্টা করে? আরও একটি কথা, ইয়াজুজ মাজুজের দেওয়াল সম্পর্কিত যে অবস্থান আর্মেনিয়া এবং আজারবাইজানের এলাকায় উল্লেখ করা হয়েছে সেটি আসলে দুই পাহাড়ের মাঝখানে হওয়ার কথাকে সমর্থন করে না, কারণ সেই পিলার অবস্থান দুই পাহাড়ের মাঝখানে নয়, আর স্পষ্টতই সেই দেওয়াল দুই পাহাড়ের মাঝখানেই নির্মিত হয়েছিল। বন্ধুরা, এখন যদি আমরা ইয়াজুজ মাজুজের দেওয়ালের অবস্থান সম্পর্কিত অন্য একটি তথ্যের কথা বলি, তাহলে আমরা আপনাদের জানাতে চাই যে আমাদের পৃথিবীতে এখনও একটি গবেষণা দলও আছে যারা দাবি করেছে যে তারা ইয়াজুজ মাজুজের দেওয়ালটি খুঁজে পেয়েছে এবং তারা সেখানে গিয়ে সেই দেওয়ালটি স্বচক্ষে দেখেছে। এই গবেষণা দলের মতে তারা প্রথমে কোরআন, হাদিস এবং ঐতিহাসিক বইয়ে ইয়াজুজ মাজুজ সম্পর্কিত যত তথ্য ছিল সব সংগ্রহ করে এবং তারপর সেই সময়ের নিরিখে পৃথিবীর একটি মানচিত্র তৈরি করে। এরপর তারা ইয়াজুজ মাজুজের জাতিকে খুঁজে বের করার জন্য বেরিয়ে পড়ে। তাদের মতে এই দেওয়ালটি আজকের যুগে কিরগিজস্তান নামক একটি দেশে অবস্থিত, যা একসময় সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল, অর্থাৎ রাশিয়ার অধীনে ছিল। তবে যখন ইউএসএসআর ভেঙে যায় তখন এটি একটি আলাদা রাষ্ট্রে পরিণত হয়। তাদের মতে এই এলাকায় আজকের দিনে খুব কম মানুষ বাস করে এবং দেশের বেশিরভাগ অংশ সমতল এবং পাহাড়ে পূর্ণ। এখন যদি আমরা গবেষণা দলের কথা বলি, তাদের মধ্যে কিছু সদস্য মিশরের ছিলেন, কিন্তু বেশিরভাগ সদস্যের মধ্যে এশিয়ার সাথে সম্পর্ক ছিল। তারা এক বছর চার মাসের দীর্ঘ সফর করেছিলেন এবং তাদের মধ্যে কিছু সদস্যকে আবহাওয়ার প্রতিকূলতা এবং যাত্রার নানা সমস্যার কারণে প্রাণও দিতে হয়েছিল। অবশেষে যখন তারা সেই স্থানে পৌঁছালো, তারা দেখতে পেল যে পাহাড়ের মাঝে বরফের একটি পথ রয়েছে যা দেখে মনে হয় এটি প্রকৃতির তৈরি নয়, বরং মানুষের দ্বারা তৈরি। কারণ পাশে পড়ে থাকা পাথরগুলি থেকে বোঝা যায় যে এটি ধাতু, অর্থাৎ লোহা এবং তামা গলিয়ে তৈরি করা হয়েছে। তারা সেখানে গিয়ে দেখল যে দুই পাহাড়ের মাঝে একটি দেওয়াল রয়েছে যা লোহা এবং তামা দিয়ে তৈরি এবং তার উপর বরফের একটি মোটা স্তর রয়েছে। এই স্তরটি এত মোটা যে এটি দেখে পুরোপুরি সমতল, অর্থাৎ ফ্ল্যাট বলে মনে হয়। এখন প্রশ্ন আসে, এমন একটি এলাকা যেখানে দূর দূরান্ত কোনো জনবসতি নেই, সেই স্থানে কোনো মানুষের এমন একটি দেওয়াল তৈরি করার প্রয়োজন কেন পড়েছিল? সাধারণত এই নির্দিষ্ট স্থানে কেউ গাড়ি নিয়ে পৌঁছাতে পারে না, কোনো পশুর পিঠে চড়ে পৌঁছানো যায় না, এমনকি অন্য কোনো ধরনের যানবাহনের মাধ্যমেও সেখানে পৌঁছানো যায় না। কিন্তু যখন তারা হেলিকপ্টারের মাধ্যমে সেই স্থানে অবতরণ করল, তারা অবাক হয়ে গেল যে মেটাল ডিটেক্টর সঙ্গে সঙ্গে সংকেত দিতে শুরু করলো। অর্থাৎ এটি বোঝা গেল যে এই বরফের মোটা স্তরের নিচে একটি দেওয়াল রয়েছে, যেটি হাজার হাজার বছর আগে ধাতু অর্থাৎ লোহা এবং তামা দিয়ে তৈরি করা হয়েছিল। কিন্তু অবশ্যই বন্ধুরা, এটি বিশেষজ্ঞদের একটি গবেষণা এবং এখনও অনেক প্রশ্নের উত্তর পাওয়া বাকি রয়েছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।